দেখুন, পাহাড়ের খাড়া ঢালে জন্মায় এক বিরল ফল, Paper Mulberry. ছুঁতে নরম, রঙে হালকা কমলা, আর উপরের দিকটা খানিকটা টেক্সচারযুক্ত। গ্রামের মানুষ এগুলো খুব যত্নে একে একে তুলে ঝুড়িতে ভরে। তারপর ফলগুলোকে পানিতে ভিজিয়ে রাখা হয়। হাতে আস্তে আস্তে ঘষতেই এর বাইরের পাতলা খোলস খুলে যায় এবং পানিতে ছড়িয়ে পড়ে এক গভীর লাল রং। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই প্রাকৃতিক রং ব্যবহার হয়েছে কাপড় রাঙাতে এবং ঘরোয়া ওষুধ তৈরিতে। কিন্তু এখানে গ্রামের মানুষ এই ফলকে রং নয়, খাবারে রূপান্তরিত করে। ফলের রস কড়াইয়ে ঢেলে তার সঙ্গে মুগ ডালের স্টার্চ মিশিয়ে ধীরে ধীরে ফোটানো হয়। আস্তে আস্তে মিশ্রণটি ঘন হয়ে চকচকে কমলা রঙে পরিণত হয়। ঠান্ডা হয়ে জমে গেলে বিশেষ যন্ত্র দিয়ে এর পাতলা স্বচ্ছ স্তর কেটে নেওয়া হয়। তার ওপর ছড়িয়ে দেওয়া হয় টাটকা ফলের টুকরো, আর তৈরি হয় এক হালকা, ঠান্ডা আর মিষ্টি গ্রীষ্মকালীন মিষ্টান্ন।